জুতার একটা ধাক্কা লাগবে, আওয়াজ হবে। গভীর রাতের এই আওয়াজে যদি আমার নাগরিকের কোন নাগরিকের যদি ঘুমের ব্যাঘাত হয়ে যায়, কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তার জবাব দিতে হবে। এই জন্য আমি খালি পায়ে হাঁটি। সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। আরে আর আজকের নেতারা ঢাকা থেকে গোবিন্দগঞ্জ আসবে, মন্ত্রী আসবে, এয়ারপোর্ট থেকে, সেতু থেকে রাস্তাঘাট সব বন্ধ। এমন নেতৃত্ব আমরা চাই না, ঠিক কিনা? আধুনিক দুনিয়ার কথা বলছি। মালয়েশিয়া গিয়েছিলাম, মাহাথির মোহাম্মদের নাম সবাই শুনেছেন। তার স্ত্রীকে নিয়ে শপিং করছেন, ভিতরে একটা প্রকাশ্য স্পেসে চলাফেরা করছেন, কোনো প্রোটোকল নেই, তারা দুজন একা নিশ্চিন্তে চলছেন, কাউকে লাগতেছে না। আর আমার দেশের আতিপাতি 2-3 টাকার নেতা হলেই সামনে 50টা, পিছনে 50টা মোটর সাইকেল লাগে। আছে না এরকম? আছে না নাই? আছে না নাই? সাইয়েদনা ওমর ফারুক দেখেন, জনগণের যেন কষ্ট না হয়, খালি পায়ে হাঁটতেছেন, রাতের ঘুম যেন নষ্ট না হয়। সুবহানাল্লাহ বলেন। 2 বছর একটানা খেদমত করলেন ওই মহিলার। সাইয়েদনা আবু বকর তার খেলাফতের বেলা মারা গেছেন, প্রথম খলিফার ইন্তেকাল হলো। এখন ওই মহিলার খেদমতের জন্য দায়িত্ব পেলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। চলে গেছেন তিনি পরের দিন, দরজায় নক করে খেদমত করে কাপড় চোপড় ধুয়ে সব কিছু কমপ্লিট করে ঘর বাড়ি সব পরিচ্ছন্ন করে ভিতর থেকে বের হয়ে আসলেন। ওই মহিলা যখন খেতে বসেছেন, যখন খেজুর সামনে ধোয়া খেজুর ধুয়ে রেখেছে, সেই খেজুর যখন তিনি খেতে নিয়েছেন, খেজুর খেতে নিয়ে তার দাঁতের সাথে বিচি যখন লেগে গেল, তিনি বলছেন, বুঝতে পেরেছি আমার প্রথম খাদেম আবু বকর আর দুনিয়াতে বেঁচে নাই। কারণ আমার আবু বকর যখন খেজুরগুলো ধুয়ে দিত, আমার সামনে যখন খাওয়ার জন্য আমাকে প্রস্তুত করে দিত, শুধু খেজুর ধুয়ে দিত না, খেজুরগুলো ফেটে ফেটে বিচিগুলো বের করে আমার সামনে রেখে দিত। জোরে করে সুবহানাল্লাহ। তাহলে খেদমতেও কে ফার্স্ট? কে ফার্স্ট? তারা ভালো কাজের প্রতিযোগিতা করতেন। আসুন না আমরা ভালো কাজের প্রতিযোগিতা, তাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমার ভীরু হব না সাহসী হব? সাহসী। নাম্বার 3 হলো